আজ আমি আপনাদের কাছে বিয়ে বাড়ির স্টাইলে কীভাবে শুক্তো রান্না হয় সেটা আমি করে দেখাবো। এখানে আমি সব রকম সবজি নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। তারপর আমি এখানে বড়ি রয়েছি। এরপর আমি শুক্তোর যে একটা টেকনিক আছে, প্রথমে পাঁচফোড়ন আর হালকা জিরে দিয়ে শুকনো খোলায় ওটাকে ভেজে নিই। আমি তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়নের মধ্যেই জিরে থাকে, তাও আমি সামান্য পরিমাণ একটু জিরে অ্যাড করে এটাকে মিক্সিতে বা শিলের মাধ্যমে আপনারা ডাস্ট করে নেবেন। এটাকে হালকা করে ভেজে নেওয়ার পর মিক্সির মাধ্যমে এটাকে ডাস্ট করতে হবে। আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর আমি যে বড়িগুলো আছে সে বড়িগুলোকে আমি ফ্রাই করে নেব। দেখুন আমার বড়ি ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলোকে এক এক করে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি উচ্ছেগুলোকে ফ্রাই করে নেব। উচ্ছেগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আমি বেগুনটাকে ভেজে তুলে রেখে দেবো। উচ্ছেগুলোকে একদম ডিপ ফ্রাই করে দিলে উচ্ছের মধ্যে যে তেতো ভাবটা থাকে সেটা কিন্তু থাকে না। উচ্ছেগুলো একদম ডিপ ফ্রাই করে নিচ্ছি। তারপর উচ্ছেগুলোকে তোলার পর আমি বেগুনগুলো ভাজবো। এরপর আমি ওই তেলের মধ্যে বেগুনগুলোকে ভেজে নেব। এরপর আমি কাঁচকলাগুলোকেও ভেজে নেব। কাঁচকলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর কাঁচকলাগুলোকে আমি তুলে নেব। এরপর কড়াইয়ের মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দেবো। এরপর আমি তেলের মধ্যে পাঁচফোড়ন দিচ্ছি। পাঁচফোড়ন দিলে যে পাঁচফোড়নের একটা মিষ্টি গন্ধ, ফ্লেভারটা শুক্তোতে খুব টেস্টি হয়। এরপর আমি শুকনো লঙ্কা দিলাম এর মধ্যে। তারপর আলুগুলোকে এর মধ্যে দিচ্ছি। একা হাতে ভিডিও করছি তো ওই জন্য খুব অসুবিধা হয় একা হাতে ভিডিও করতে। গাজরগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি আদা কাঁচা লঙ্কা পেস্টটা এর মধ্যে অ্যাড করব। আমার আলু, গাজর আর মূলো ভাজা হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি আদা রসুনের পেস্টটা এর মধ্যে অ্যাড করলাম। এরপর আমি এক এক করে হলুদ, জিরে, ধনে পাউডার দিচ্ছি। এরপর মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর আমি পাঁচফোড়ন আর জিরের যে ডাস্টটা করে রেখেছি এর মধ্যে অ্যাড করব। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এরপর বাকি যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম এর মধ্যে দেবো।
এরপর ভালোভাবে মশলাগুলো সব সবজির মধ্যে যেন ঢুকে ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপর আমি রাঁধুনি আর জিরে আর পাঁচফোড়ন যে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, ওর মধ্যে মশলাটাকে দিচ্ছি। এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে শুক্তোর, একদম অনুষ্ঠান বাড়ির মতনই ফ্লেভারটা আসে। এরপর আমি 1 কাপের মতন দুধ এর মধ্যে দিচ্ছি। ওই 1 কাপ আবার 1 বাটি মতন আমি জলও এর মধ্যে অ্যাড করছি। 1 বাটি জলও এর মধ্যে অ্যাড করলাম। এরপর সামান্য পরিমাণে নুন দেবো স্বাদ অনুযায়ী। নুন অ্যাড করছি স্বাদ মতন, আপনারা নিজেরা নিজেদের স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। 10 মিনিটের মতন এটাকে ঢাকা দিয়ে রেখে আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর ঘি ছড়িয়ে ওপর থেকে গরম গরম পরিবেশন করবেন। দেখুন আমার আলু সেদ্ধ হয়ে গেছে। একটু ঝোলঝোলে টাইপের হলে শুক্তোটা খেতে ভালো লাগে। এরপর আমি চিনি এর মধ্যে দিচ্ছি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেরকম অনুপাতে চিনি দেবেন। এরপর সামান্য পরিমাণে ঘি দিয়ে আমি শুক্তোটাকে নামাবো। এর মধ্যে আমি সামান্য পরিমাণ ঘি দিচ্ছি। আমার শুক্তো কমপ্লিট। কেমন হয়েছে অতি অবশ্যই জানাবেন, আর আপনারাও ট্রাই করে দেখবেন। লাইক আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। Thank you, less then tata, bye.